হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম আপনাদের প্রাণের প্রিয় New world city shop থেকে। আশা করি দেশ এবং দেশের বাইরে সকলে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে স্পেশালি খুবই সুন্দর সুন্দর পোলো শার্টের কালেকশনগুলো নিয়ে এসেছি। যারা ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির চায়না পোলো শার্ট চাচ্ছিলেন তারা খুবই সুন্দর সুন্দর আজকে পোলো শার্টের কালেকশনগুলো পেয়ে যাবেন। প্রতিটি পোলো শার্ট থাকবে অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা লাক্সারি ডিজাইনের মধ্যে খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো চলে এসেছে। যারা ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি পোলো শার্টের কালেকশন চাচ্ছিলেন তারা এই ধরনের শার্টগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন রিজনেবল প্রাইসের মধ্যে। আর প্রতিটি পোলো শার্ট অর্ডার করার প্রসেস হচ্ছে আমাদের Whatsapp নাম্বার অথবা ফেসবুক পেজ থেকে এই শার্টগুলো অর্ডার করে নিয়ে নিতে পারবেন, খুবই সুন্দর হবে। যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, নতুন নতুন আপডেট ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন আমি একে একে প্রতিটি কালার ডিজাইন দেখাবো, যার যেটি ভালো লাগে নিয়ে নেবেন। আর আমাদের কাছে সাইজ থাকবে এম এল এক্সেল, তিনটি করে সাইজ থাকবে, যার যেটি ভালো লাগে নিয়ে নেবেন। প্রতিটি ডিজাইনে কালার কম্বিনেশন থাকবে, যার যেটি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের Whatsapp নাম্বার থেকে নিয়ে নেবেন। ফার্স্টে যে কপি কালারটি দেখাচ্ছি, দেখুন কালারটি দেখুন কতটা সুন্দর, সম্পূর্ণ বটে থাকবে এরকম চায়না ফ্যাব্রিকের মধ্যে, খুবই কোয়ালিটিফুল একটি পোলো শার্ট। এই পোলো শার্টগুলো খুবই সুন্দর হবে। দেখুন যে শো বাটনগুলো ব্যবহার করেছে চায়না ফ্যাব্রিকের মধ্যে, যে এমব্রয়ডারি করা আছে অনেক সুন্দর একটা গ্লেজি ফ্যাব্রিকের মধ্যে, এত সুন্দর একটা প্রিমিয়াম ভাবে কাজগুলো করা আছে। যারা চায়না ফ্যাব্রিকের মধ্যে পোলো শার্টের কালেকশন চাচ্ছিলেন পোলো শার্টের, তারা এই ধরনের শার্টগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। প্রতিটি পোলো শার্ট অনেক সুন্দর হবে, হাই লেভেলের একটা ডিজাইন করা আছে শার্টগুলোতে, খুবই সুন্দর। প্রতিটি শার্ট পোলো শার্ট এগুলো থাকবে স্প্যান্ডিক্স, এগুলো স্প্যান্ডিক্স খুবই সুন্দর লাগবে। যারা চায়না ফ্যাব্রিকের মধ্যে স্প্যান্ডিক্সের মধ্যে চাচ্ছিলেন তারা এই ধরনের ফ্যাব্রিকগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এই পোলো শার্টগুলো ব্যবহার করতে পারবেন। আরও একটি কালেকশন দেখাচ্ছি ব্ল্যাকের মধ্যে, খুবই সুন্দর একটি কালেকশন। যারা স্টিচের মধ্যে খুবই ভালো মানের মধ্যে পোলো শার্টের কালেকশন চাচ্ছিলেন তারা এই ধরনের পোলো শার্টগুলো নিয়ে নিতে পারেন, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। যে কাজটা দেখুন কতটা ইউনিকভাবে করা আছে, খুবই প্রিমিয়ামভাবে কাজগুলো করা আছে। যারা পোলো টি শার্টের কালেকশন চাচ্ছিলেন খুবই ভালো মানের মধ্যে, তারা এই ধরনের পোলো শার্টের কালেকশনগুলো আমাদের কাছ থেকে করতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে। প্রতিটি পোলো টি শার্ট থাকবে খুবই হাই লেভেলের মধ্যে, কোয়ালিটি ফুল পোলো টি শার্টগুলো দেখুন, শো বাটনগুলো দেখুন কতটা সুন্দরভাবে কাজগুলো করা আছে, খুবই সুন্দর হবে। যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পোলো শার্টের কালেকশন চাচ্ছিলেন তারা এই ধরনের পোলো শার্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে। প্রতিটি পোলো শার্ট খুবই সুন্দর হবে চায়না ফ্যাব্রিকের মধ্যে। আরও একটি কালেকশন দেখাচ্ছি, এখন কালেকশনটা দেখুন কতটা সুন্দর। যারা গুচির মধ্যে খুবই ভালো মানের মধ্যে পোলো টি শার্ট চাচ্ছিলেন, টপ অনেক দেখুন খুবই সুন্দর, সব বাটনগুলো চায়না অ্যাক্সেসরিজ বাটন ব্যবহার করা হয়েছে। সম্পূর্ণ কলারটা থাকবে এক কালারের মধ্যে, সলিড কালারের মধ্যে সেকে প্রিন্ট করা গুছির মধ্যে এত সুন্দর একটা ফ্যাব্রিকের মধ্যে, চায়না ফ্যাব্রিকের মধ্যে পেয়ে যাচ্ছেন প্রিমিয়াম একটি পোলো টি শার্ট। সাইজ থাকবে এম এল এক্সেল, তিনটি করে সাইজ কালার কম্বিনেশন থাকবে। যার যেটি ভালো লাগে এই ধরনের পোলো টি শার্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আর এগুলোর কালার কম্বিনেশনের দিক থেকে এগুলো সেলাই ফিনিশিংগুলো খুবই সুন্দর হবে, অনেক প্রিমিয়াম কোয়ালিটির। যে টপ ওয়ানটি লেখা আছে দেখুন কতটা কোয়ালিটিফুল ভাবে লেখাগুলো করা আছে, খুবই সুন্দর হবে। যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পোলো টি শার্টের কালেকশন চাচ্ছিলেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের পোলো টি শার্টের কালেকশনগুলো করতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে। আপনি এই ধরনের কালেকশনগুলো বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে অর্ডার করতে পারবেন। প্রতিটি পোলো টি শার্ট আপনি হাতে দেখে তারপরে ডেলিভারি ম্যান থেকে এগুলো নিতে পারবেন, সমস্যা নেই। আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এই পোলো টি শার্টগুলো নিতে পারবেন। আমি আরও একটি কালেকশন দেখা দিচ্ছি, দেখুন কালেকশনটা কতটা সুন্দর। এটা হচ্ছে ব্লু, ডিপ ব্লুর মধ্যে অনেক সুন্দর একটি কালেকশন। কলারটা থাকবে এক কালারের মধ্যে, সম্পূর্ণ পটটা থাকবে এরকম কাজের মধ্যে, খুবই সুন্দর একটি ফ্যাব্রিক, চায়না ফ্যাব্রিকের মধ্যে। সম্পূর্ণ যে বাটনগুলো দেওয়া আছে চায়না বাটন ব্যবহার করা হয়েছে, যে কাজটি করা হয়েছে দেখুন কাজটি খুবই কোয়ালিটিফুল হবে। যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পোলো টি শার্টের কালেকশন চাচ্ছিলেন তারা এই ধরনের পোলোগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন, খুবই ভালো হবে। আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির পোলো টি শার্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে। প্রতিটি পোলো টি শার্টই থাকবে অনেক সুন্দর হাই লেভেলের মধ্যে কোয়ালিটি ফুল পোলো টি শার্ট। যার যেটি ভালো লাগে এই পোলো শার্টগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। প্রতিটি পোলো টি শার্ট পেয়ে যাবেন বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। যারা ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি পোলো টি শার্টগুলো চাচ্ছিলেন, কালার কম্বিনেশনগুলো দেখুন কতটা সুন্দর, খুবই সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কালার কম্বিনেশন পেয়ে যাবেন। দেখুন ব্ল্যাকটা দেখুন কতটা সুন্দর, সম্পূর্ণ বর্ডার থাকবে এক কালারের মধ্যে, খুবই সুন্দর একটা লুক দেবে। যে বাটনগুলো ব্যবহার করা হয়েছে চায়না অ্যাক্সেসরিজ, আর যে এমব্রয়ডারিটা করা আছে অনেক সুন্দর একটা কোয়ালিটিফুল এমব্রয়ডারি। দেখুন এমব্রয়ডারিটা কতটা প্রিমিয়াম করা হয়েছে, এত সুন্দর কোয়ালিটিফুলের মধ্যে একটা পোলো টি শার্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে চায়না ফ্যাব্রিকের মধ্যে, খুবই কোয়ালিটিফুল হবে পোলোগুলো। যারা একটু পারফেক্টলি ভালো মানের মধ্যে পোলো টি শার্টের কালেকশন চাচ্ছিলেন তারা এইগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখুন ফ্যাব্রিকগুলো দেখুন কতটা সুন্দর, খুবই সুন্দর লাগবে। যে প্রিন্ট কালার কম্বিনেশনগুলো করা আছে মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম কোয়ালিটির। যারা এই ধরনের পোলো টি শার্টগুলো নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। দেখুন পোলোগুলোর কালার কম্বিনেশনগুলো দেখুন কতটা সুন্দর, যে বাটনগুলো ব্যবহার করা হয়েছে চায়না অ্যাক্সেসরিজ বাটন ব্যবহার করা হয়েছে, যে এমব্রয়ডারিটা করা আছে খুবই কোয়ালিটিফুল এমব্রয়ডারি করা আছে। যারা একটু পারফেক্টলি ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি পোলো টি শার্টের কালেকশন চাচ্ছিলেন চায়না ফ্যাব্রিকের মধ্যে, তারা এই পোলোগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। কালার কম্বিনেশনগুলো দেখুন খুবই সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কালার কম্বিনেশনগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন রিজনেবল প্রাইসের মধ্যে, অনেক সুন্দর।
যারা এই ধরনের কালেকশনগুলো নিতে চাচ্ছেন, দেখুন আরও একটি কালার কম্বিনেশনগুলো কতটা সুন্দর। সম্পূর্ণ বডিটা থাকবে এরকম কালার প্রিন্টের মধ্যে, খুবই সুন্দর একটি premium quality polo T shirt. ফ্যাব্রিকটা সম্পূর্ণ চায়না ফ্যাব্রিকের মধ্যে হবে। এত সুন্দর একটি কোয়ালিটি ফুল শো বাটনগুলো যেটা ব্যবহার করা আছে চায়না ফ্যাব্রিকের মধ্যে, অনেক সুন্দর একটা প্রিমিয়াম লুকের মধ্যে চায়না পোলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। সম্পূর্ণ বডিটা থাকবে এরকম প্রিন্টের মধ্যে। যারা একটু কোয়ালিটি ফুলের মধ্যে পোলো টি শার্টগুলো চাচ্ছিলেন তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে। দেখুন কালেকশনগুলো দেখুন কতটা সুন্দর, প্রতিটি কালেকশন মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে কপি কালারের মধ্যে অনেক সুন্দর একটি পোলো টি শার্ট। সম্পূর্ণ বডিটা থাকবে এরকম এক কালারের মধ্যে, সলিড ফ্যাব্রিকের মধ্যে কাজ করা। যারা প্রিমিয়াম কোয়ালিটি পোলো টি শার্টগুলো চাচ্ছিলেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের পোলোগুলো নিয়ে নিতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে। যে বাটনগুলো ব্যবহার করা হচ্ছে চায়না অ্যাক্সেসরিজ বাটন ব্যবহার করা হচ্ছে। সম্পূর্ণ বডিটা থাকবে সলিড কালারের মধ্যে, আর সাইজ থাকবে তিনটি করে সাইজ, এম এল এক্সেল। যার যেটি ভালো লাগে এই ধরনের পোলোগুলো আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাংলাদেশের যে কোনো পজিশন থেকে নিতে পারবেন। প্রতিটি পোলো টি শার্ট অনেক সুন্দর মাশাআল্লাহ, প্রিমিয়াম কোয়ালিটি। যারা একটু ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি পোলো টি শার্টের কালেকশন চাচ্ছিলেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের পোলোগুলো নিতে পারবেন। দেখুন যার যেটি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের Whatsapp নাম্বারে পাঠিয়ে দেবেন। দেখুন ব্ল্যাক কালারটি মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটি কালেকশন। প্রতিটি পোলো টি শার্টের সাইজ থাকবে তিনটি করে এম এল এক্সেল। যার যেটি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের Whatsapp নাম্বার অথবা ফেসবুক পেজে পাঠিয়ে দেবেন। আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আসছে, নিত্য নতুন কালেকশন আসছে যে অনেক সুন্দর সুন্দর পোলো টি শার্টের। দেখুন কালার কম্বিনেশনগুলো দেখুন কতটা সুন্দর, প্রতিটি পোলো টি শার্টের কালার কম্বিনেশনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। যারা একটু quality full premium quality polo T শার্টগুলো চাচ্ছিলেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের পোলো টি শার্টগুলো নিতে পারবেন। আর যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, নতুন নতুন আপডেট ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। আর অবশ্যই ভিডিওটি দেখার সময় শেয়ার এবং লাইক কমেন্ট করে রাখবেন যাতে আপনার পরিচিত সবাই নিতে পারে। আমাদের কাছে আরও কিছু কালেকশন আসছে শাড়ির, খুবই সুন্দর সুন্দর কালেকশন আসছে। শাড়িগুলো দেখুন কতটা সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটি পার্টির শাড়ি, খুবই সুন্দর লাগবে। যারা জিমিচুর মধ্যে ভালো মানের শাড়ি চাচ্ছিলেন তারা এই ধরনের শাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা একটু ফ্রেন্ডলি বাজেটের মধ্যে ভালো মানের বাজেটের মধ্যে নিতে চাচ্ছিলেন, খুবই সুন্দর সুন্দর শাড়ি আসছে। দেখুন শাড়িগুলো কালার কম্বিনেশনগুলো দেখুন কতটা গর্জিয়াস শাড়ি, সবগুলো পার্টি শাড়ির মধ্যে হবে, অনেক ভালো মানের শাড়ি। যারা একটু পারফেক্টলি ভালো মানের শাড়ি চাচ্ছিলেন জিমিচুর মধ্যে অনেক সুন্দর সুন্দর শাড়ি আসছে, যার যেটি ভালো লাগে নিয়ে নেবেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন শাড়িগুলো। প্রতিটি শাড়ি কালার কম্বিনেশন মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখুন কালারগুলো দেখুন কতটা সুন্দর, খুবই সুন্দর মাশাআল্লাহ, প্রতিটি শাড়ি গর্জিয়াস। যার যেটি ভালো লাগে এই ধরনের শাড়িগুলো অর্ডার করে নিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারছেন শাড়িগুলো।
যেটা ভালো লাগে সেটা স্ক্রিনশট দিয়ে আমাদের Whatsapp নাম্বার পাঠিয়ে দেবেন। আপনার শার্টটি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন বা আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে। আমাদের কাছে হিউজ পরিমাণ শাড়ি কালেকশন আসছে জিমিচুর মধ্যে, জর্জেটের মধ্যে, পার্টি ড্রেসের মধ্যে খুবই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন। দেখুন শাড়িগুলো, দেখুন কালার কম্বিনেশনগুলো দেখুন কতটা সুন্দর, মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম। শাড়িটি সম্পূর্ণ থাকবে স্টোনে কাজ করা পার্টি ড্রেসের মধ্যে অনেক সুন্দর একটি শাড়ি, খুবই কোয়ালিটিফুল হবে শাড়িগুলো। পার্পল শাড়িগুলো যে কোনো পার্টি অকেশনাল অনুষ্ঠানে পরতে পারবেন শাড়িগুলো। আরও আছে হিউজ পরিমাণ জর্জেটের মধ্যে শাড়ি, খুবই সুন্দর সুন্দর শাড়িগুলো হবে। পার্পলে অনেক সুন্দর কোয়ালিটি আসছে, যার যেটি ভালো লাগে শাড়িগুলো নিয়ে নেবেন, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন শাড়িগুলো। যেটা ভালো লাগে সেটা নিয়ে নিতে পারবেন। আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির শাড়িগুলো অর্ডার করতে পারবেন। এগুলো হচ্ছে জর্জেটের মধ্যে, আমাদের কাছে জিমি জর্জেট, আপনার সিল্কের মধ্যে, কাতানের মধ্যে অনেক সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি আছে। যার যেটি ভালো লাগে নিয়ে নেবেন, খুবই সুন্দর হবে। আমাদের এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সকলকে ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।